শুরু করে চাঁদ রাত পর্যন্ত, মানে ঈদের চাঁদ রাত পর্যন্ত আমরা প্রত্যেক মালের সাথে আমরা একটি জিপিএস ট্র্যাকার দিচ্ছি, শুধুমাত্র খালি রমজান উপলক্ষে। অরিজিনাল ইনপুটের গাড়িগুলো কিনি, ইনপুট দেখেন সামনে হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ হাইড্রোলিক ব্রেক। এটা জিপিএস ট্র্যাকারটা কেন দিচ্ছি? জিপিএস ট্র্যাকারটা আপনার একটা গাড়ি কিনলেন, এই গাড়িটা বর্তমান দাম এক অরিজিনাল চায়না গাড়ি 2,60,000 থেকে 2,65,000 টাকা দাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে দেখছেন যারা, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। রমজান উপলক্ষে সকলকে জানাই রমজান মুবারক। তো ভিউয়ার্স, আজকে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ রমজানের প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত, মানে চাঁদ রাত পর্যন্ত আমাদের একটি অফার দিচ্ছি। আপনারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা লিথিয়াম ব্যাটারি কিনবেন, এই যে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি, যারা খুচরা, একমাত্র খুচরা পানির ব্যাটারি অথবা এক পিস লিথিয়াম ব্যাটারি বা এক পিস অরিজিনাল চায়না গাড়ি, যে কোনো মাল আমাদের কাছ থেকে কিনবেন আপনারা প্রত্যেকটা শুধুমাত্র প্রথম রমজান থেকে শুরু করে চাঁদ রাত পর্যন্ত, মানে ঈদের চাঁদ রাত পর্যন্ত আমরা প্রত্যেকটা মালের সাথে আমরা একটি, যে দেখেন এগুলো হলো সবটি জিপিএস ট্র্যাকার, আমরা প্রত্যেকটা মালের সাথে আমরা একটি জিপিএস ট্র্যাকার দিচ্ছি শুধুমাত্র খালি রমজান উপলক্ষে। তো আপনারা যারা যারা ঈদুল আজহার জন্য গাড়ি কিনবেন, ভাবছেন যে অরিজিনাল চায়না গাড়ি কিনবেন, এই যে দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ মানেই অরিজিনাল। আমরা তামজিদ এন্টারপ্রাইজ 100% অরিজিনাল ইনপুটের গাড়িগুলো কিনি, ইনপুটের গাড়ি আমরা সবসময় বিক্রি করে থাকি। আপনারা গাড়ি দেখলে বুঝতে পারবেন যে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কতটুকু অরিজিনাল মাল বিক্রি করি। এটা হলো ইউটি কোম্পানির স্টার ডয়েটো গাড়ি, যা বাংলাদেশে অনেক জনপ্রিয়, ড্রাইভার সহ 9 সিটের গাড়ি এই গাড়িটা। আর এটা হলো সান্দি কোম্পানি 5 সিটের মিনি বুরাক গাড়ি, সান্দি কোম্পানি 5 সিটের মিনি বুরাক গাড়ি। আর এটা হলো আপনার ট্যাক্সি গাড়ি, ট্যাক্সি বুরাক পাওয়ার ট্যাক্সি গাড়ি। এটা হলো সামনে হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন সামনে হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ হাইড্রোলিক ব্রেক। এটা হলো ইউএল ব্র্যান্ডের, এই যে ইউএল ব্র্যান্ডের মিনি 8 সিটের গাড়ি। এটা হলো মানে 4 ব্যাটারি মিনি 8 সিটের গাড়ি। তো আমাদের এগুলা গাড়ি সম্পূর্ণ শুধুমাত্র রমজান মাস উপলক্ষে আমরা প্রত্যেকটা মালের সাথে আমাদের যে কোনো মাল কিনবেন, আমরা প্রত্যেকটা মালের সাথে আমরা একটি জিপিএস ট্র্যাকার। একমাত্র আপনারা ঈদের পরে কেউ ফোন দেবেন না যে ভাই জিপিএস ট্র্যাকার নাই কেন। আমরা শুধু খালি মাত্র রমজান উপলক্ষে আমরা মানে প্রথম রমজান থেকে শুরু করে চাঁদ রাত পর্যন্ত আমরা এই অফারটা দিচ্ছি। আমরা প্রত্যেকটা মালের সাথে একটি জিপিএস ট্র্যাকার। জিপিএস ট্র্যাকারটা কেন দিচ্ছি? জিপিএস ট্র্যাকারটা আপনার একটা গাড়ি কিনলেন, এই গাড়িটা বর্তমান দাম এক অরিজিনাল চায়না গাড়ি 2,60,000 থেকে 2,65,000 টাকা দাম। আপনি একটা জিপিএস ট্র্যাকার যদি আপনাদের গাড়ির সাথে একটা দিয়ে দেই, আপনার গাড়ি যদি চুরি হয়ে যা বা কোনো জায়গা নিয়ে যা অজ্ঞান বানায়া, আপনার মোবাইলের মাধ্যমে আপনার সম্পূর্ণ গাড়িটা কোথায় যা না যা সব কিছু দেখতে পারবেন। তো আপনারা এখনই যদি নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা ব্যাটারি নেবেন, এই জায়গায় ব্যাটারি, কিনপাওয়ার ব্যাটারি, এই লিথিয়াম ব্যাটারি, এখানে লিথিয়াম ব্যাটারি আছে, এগুলো আপনারা সারা বাংলাদেশের 64টি জেলা থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা ব্যাটারিগুলো নিতে পারবেন। আর যারা গাড়ি কিনবেন, আপনারা একটা কথা বারবার বলি, আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই আপনারা এই একটা গাড়ি যেহেতু 2.5 থেকে 2,60,000 টাকা দাম, আপনারা নিজের চোখে গাড়ি দেখে কিনবেন, কারণ এত দামি গাড়ি ভাই নিজের চোখে দেখে কিনবেন। অনেক দোকানদার আছে আপনার বাংলা গাড়ি চায়না গাড়ি বলে বিক্রি করে, তার জন্য আপনারা গাড়িটা কিনবেন। আর আপনারা যারা ভিডিও দেখেন, আমিও ভিডিও সারি বা আরো অনেক মানে দোকানদার আছে ভিডিও সারে, আপনারা একটু জিনিস খেয়াল করবেন যে আমাদের গাড়িগুলোর প্রোডাক্ট অন্য গাড়িগুলোর প্রোডাক্ট দেখবেন। অনেকেই আমাকে ভিডিওতে কমেন্ট করে, ভাই আপনার দাম কেন বলেন না? আসলে দাম না বলার একটাই কারণ, আপনারা আজকে আমার ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা 1 বছর 2 বছর পর্যন্ত চলবো, যখন দাম বাইরে যা দাম কমে যা, সেক্ষেত্রে আপনার দামে ম্যাচিং পাবে না। সেক্ষেত্রে আমরা সবসময় বলি আপনাদেরকে আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখে দাম প্রশ্ন করবেন কত টাকা দাম আছে। যখন আপনি ফোন দিবেন তখন কিন্তু এই মুহূর্তে দামটা আমি বলবো। আর ভিডিও ছাড়ছি কিন্তু প্রায় 1 বছর আগে 1.5 বছর আগে ভিডিও ছাড়ছি, এখন মানে 1 বছর আগে ভিডিও ছাড়ছি, আপনি এখন জিজ্ঞেস করছেন হয়তো দাম বাড়ছে নাহলে কমছে, সেক্ষেত্রে আমরা আসলে দামটা বলি না। তো আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়ি অথবা লিথিয়াম ব্যাটারি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যে কোনো মুহূর্তে আমাদের কাছে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করলে আমরা দামটা বলতে পারবো। আর শুধুমাত্র এই যে দেখেন রমজান মাস উপলক্ষে আমরা সম্পূর্ণ একটা মালের সাথে যারা খুচরা নেবেন, খুচরা একমাত্র, আবার পাইকারি যারা নেবেন পাইকারিতে এগুলো ফ্রি পাবেন না। খুচরা যারা নেবেন, আমি এখনো বলছি খুচরা যারা নেবেন প্রথম রমজান থেকে শুরু করে লাস্ট রমজান পর্যন্ত আমরা প্রত্যেকটা মানে প্রত্যেক সেট ব্যাটারি অথবা লিথিয়াম এক পিস ব্যাটারি, একটা গাড়ি, একটা মিশুক গাড়ি, একটা 8 সিটের গাড়ি নিতে হলে আমাদের যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা মালের সাথে একটি জিপিএস ট্র্যাকার সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে। তো সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই রমজান মুবারক। আসসালামু আলাইকুম।